আজকে সন্দীপ মহেশ্বরীর অনুপ্রেরণামূলক কিছু বিখ্যাত উক্তি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি একজন বড় বিখ্যাত ব্যবসায়ী এবং অনুপ্রেরণাকারী। আসুন আমরা দেখি। এক, যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। দুই, প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো তাহলে সেটা আদতে কোনো ভুল নয়, কিন্তু সেটাকেই যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল। তিন, সব পরিস্থিতির মধ্যেই ভালো আছে আবার খারাপও আছে। প্রত্যেক মানুষের মধ্যে ভালো ভাবও আছে আবার খারাপ ভাবও আছে। পছন্দ করা তো আমাদের হাতেই থাকে যে আমরা কি দেখতে চাই। চার, প্রত্যেক কেরিয়ারের উপরে যত দূর পর্যন্ত যাওয়া যেতে পারে তার কোনো সীমা নেই। পাঁচ, কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে ততই তুমি অনুপ্রাণিত হবে। ছয়, সর্বদা শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ। সাত, শেখার উপরে মনোযোগ দাও, উপার্জনের উপর নয়। উপার্জন সর্বদা ভবিষ্যতে হওয়া সম্ভব, কিন্তু শেখা শুধু বর্তমান মুহূর্তেই হয়। তাই শেখার উপরেই মনোযোগ দাও, উপার্জনের উপরেই নয়। আট, যেই সব মানুষেরা তাদের নিজেদের চিন্তাভাবনা বদল করে না তারা কোনো কিছুই বদলাতে পারবেন না। নয়, হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। 10, আমার কাছে সাফল্যের সংজ্ঞা মাত্র একটাই, শেয়ার করো, মন থেকে শেয়ার করো আর সবার সাথে শেয়ার করো। এই ধরনের উক্তি পেতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের এই উক্তি পেতে সাহায্য করুন শেয়ারের মধ্য দিয়ে। ভালো থাকুন, যতক্ষণ না আসছি সঙ্গে থাকুন। নমস্কার।